এই ভাইটা শুধু দুষ্টুমি করে।
মাথায় একটা বাড়ি খেলাম, অসুবিধা ব্যথা পাইনি না, ব্যথা পাইনি আমার, ব্যথা পাইনি।
ভাবি বাবু বললো এখানে একটা খারাপ গন্ধ।
জমজমাট সব রেস্টুরেন্ট না, সবাই ঘুরছে, দোকানপাট খোলা।
হ্যাঁ হ্যাঁ, খুব কমফোর্টেবল জার্নি ছিল, দুই ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের মতো লাগলো। আরে নিচে এটা কোন মানুষ? আরে এটা তানা বাবু।
আয় আছি ভাবাই যা,
বাবা
অনেক মজা, ভিতরে পুরা ক্রিম।
মানে কি এটা ভিতরে কি এটা?
হুম, প্রত্যেকটা ডিশ এত সুন্দর।
সুপার মার্কেটে শপিং চলছে। এই যে ওরা কালকে কি খাবে এগুলা দেখতে ব্যস্ত। আসসালামু আলাইকুম। পরিবারকে নিয়ে এবার স্পেনে যাচ্ছি। এয়ারপোর্টে এসেই আমাদের প্রথম কাজ সবসময় কোনো একটা জায়গায় খেতে বসা। আফটার অল হলিডের একটা অনেক বড় পার্ট হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া। আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট কমথোয়ার লেবানিজে বসে সবাই মিলে জম্পেশ আড্ডা দিলাম আর খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
এই ভাইটা শুধু দুষ্টুমি করে।
আপনার চকলেট অনেক ভালো লাগছে না?
সুন্দর।
হ্যাঁ, না সব সময় ভালো লাগে, বা আমি মোটা হয়ে যাই তো ভয় লাগে আর কি।
না না,
আপনাকে টেস্ট করতেই হবে। আপুসা একটু টেস্ট,
নাও মা খাও, একটু ভাঙ্গো দেখি।
তাপুসা,
সুমনি একটু টেস্ট করো বাজেন।
তানুষা,
এটা হচ্ছে গিয়ে তাপস্যা, এটা তানাইজা, আর এটা
ভাবাই যা,
বাবা। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ফ্লাইটের টাইম হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে প্লেনের দিকে হাঁটা দিলাম। একসাথে অনেক মানুষ মিলে হলিডে করতে যাওয়ার মজাটা কিন্তু অন্যরকম।
খুব মজা লাগছে আব্বু, সবাই একসাথে, ইস কি মজা যে লাগছে, তাই না আম্মু?
হ্যাঁ, অনেক খুশি আমরা একসাথে।
হুম।
হ্যাঁ, অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে, কিন্তু ভাবি বাবু বললো এখানে একটা খারাপ গন্ধ।
অনেক মজা লাগছে না?
তো আমরা প্লেনে উঠে পড়লাম, তারপরে উড়াল দিলাম আকাশে। দুই ঘন্টা বিশ মিনিট পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল ইউরোপিয়ান ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম দেশ স্পেনে। আমরা যে দ্বীপটাতে এসেছি ওই দ্বীপটার নাম মায়োর্কা। মায়োর্কা একটা জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে পৃথিবী বিখ্যাত, বিশেষ করে এর প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত আর ঐতিহাসিক স্থাপত্যের জন্য। আমি আর মারিয়া অনেক রিসার্চ আর চিন্তা ভাবনা করেই এই মায়োর্কা দ্বীপটাকে ফ্যামিলি হলিডের জন্য সিলেক্ট করেছি। চিন্তা করলাম যে এই বিশাল সবুজ পাহাড়, স্বচ্ছ নীল সমুদ্র আর হোয়াইট স্যান্ড সি বিচ পেলে আম্মু, তানা আর তা শাওয়ার খুবই খুশি হবে। আমাদের এয়ারবিএনবিতে যাওয়ার জন্য গাড়ি আগে থেকেই ঠিক করা ছিল। সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। স্পেনে আমরা পৌঁছেই গেছি। এই এত বড় বিশাল মিনি বাস শুধুমাত্র আমাদের জন্য। আমরা এখন আমাদের বাসার দিকে যাচ্ছি। খুব কমফোর্টেবল জার্নি ছিল, দুই ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের মতো লাগলো। গল্প করে আরাম করে আমরা আসলাম।
খেতে চাই, ওর খিদা লেগেছে আপু।
খিদা লেগেছে।
হ্যাঁ, আমারও একটু খিদা লেগেছে।
খেতে পারি সবসময় আমি।
আর না, আমিও পারি, মানে বাইরে আসলেই খিদা লাগে, তাই না আপু?
হ্যাঁ,
হ্যাঁ বাজান।
আম্মা, অনুভূতি বলো, অনুভূতি।
ইস আপু, কি যে মজা লাগছে জানো, মানে চতুর্দিকে দেখছি খালি, ইস মানে কতক্ষণে হোটেলে যাব, তারপর আমরা খাবো মজা করে। খুব মজা লাগছে।
আর তোমার এই যে হলিডেতে মানে কোন জিনিসটা বেশি লুক ফরওয়ার্ড করছো? মানে
আপু, আমি লুক ফরওয়ার্ড করছি এখানে ফিশ খাবো, খুব মজা, মানে যেহেতু একটা দ্বীপে আসছি আমরা, এখানে অনেক ফিশ পাওয়া যাবে, একদম তাজা ফিশ ভাজা।
আচ্ছা, হ্যাঁ,
আর টুকটাক আমার তো <laughs> লক্ষ্যই থাকে টুকটাক শপিং, আর দেখবো, ঘুরবো ফিরবো, মজা, সবাই মিলে আড্ডা, এটাই মজা।
হুম, সরি বাবু।
Sorry.
আর ভালোবাসা, তুমি বলো, তুমি কি লুক ফরওয়ার্ড করতেছো সবচেয়ে বেশি?
সব যে আম্মু বলা আমিও।
<laughs> কপি করলা তুমি আম্মুকে?
হ্যাঁ, খাবার আর শপিং, এই দুইটা, আর বিচ।
হ্যাঁ
আর বিচ, হ্যাঁ
হ্যাঁ
বিচ, হ্যাঁ বিচে মজা হবে।
বিচ, ডেফিনেটলি বিচ। তাপা বাবু?
Um, আমিও খানা, হলিডের বেস্ট পার্ট খানা।
হ্যাঁ।
Um, আর আমি অনেক এক্সাইটেড যে আমি foggy London cold weather leave করেছি, আর for the next five days আমি কাজের ব্যাপার চিন্তা করবো না।
বাবু, আর
So millennials are
Hi hi.
আপনি কি লুক ফরওয়ার্ড করছেন সবচেয়ে বেশি?
আমি সবচেয়ে লুক ফরওয়ার্ড করছি বিচে যেতে, পানি দেখতে, Fresh fish খেতে, এইটাই আমি সবচেয়ে এক্সাইটেড।
Oh, no.
তাইশারের অফিসের ব্যস্ততার কারণে তাইশার আর জাভিয়া আমাদের সাথে আসতে পারে নাই, তাই এত মজার মধ্যেও ওদেরকে খুব মিস করছিলাম। গল্প করতে করতে আর দুই ধারের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা এয়ারপোর্ট থেকে এসে পৌঁছালাম আগামী কয়েকদিনের জন্য আমাদের ঠিকানায়, যেই টাউনটার নাম হলো আলকুদিয়া। এই যে আমরা আমাদের অ্যাপার্টমেন্টে চলে আসছি, খুব সুন্দর একটা নেইবারহুডে।
কে এটা? ও সুন্দর স্বামী, স্বাগতম।
তোমার তোমার সুন্দর স্বামী। Thank you very much. এইটা আমাদের আগামী কয়েকদিনের জন্য, এইটা আমাদের বাসা না মারিয়া?
বাহ, কি যে বড় সুন্দর বাসা, তাই না?
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুবই খুবই ভালো। ওই যে কি সুন্দর টেরেস, এত বড় টেরেস।
হ্যাঁ, অনেকে এটাকে গার্ডেনও বলে, বাট তুমি টেরেস বলতে পারো।
ও, আমি জানি না এটা। Potato potato.
It's beautiful.
কিন্তু সানবেদ জায়গা আছে, সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই মানে রোদ পোহানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি আছে? দরজা খোলা। ও আচ্ছা, বারবিকিউ আছে মারিয়া, যদি করতে চাই আমরা।
ও, বারবিকিউ, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে, কোনো ব্যাপার।
হ্যাঁ, তুমি আহ, তুমি জানো বারবিকিউ? ও ওয়াও।
হ্যাঁ,
হ্যাঁ, এটা লিভিং রুম, ডাইনিং স্পেস, কি সুন্দর।
বিশাল লিভিং স্পেস। হ্যাঁ, ওরা আমাদের জন্য এটা কিছু রেখে দিছে না?
হ্যাঁ, আমরা কি করলি নাকি একটু পরে নাকি?
হ্যাঁ খুলতে পারে, আচ্ছা খুলতে পারে। হ্যাঁ, সবাই নিচে নেমে আমরা খুলবো না সবকিছু।
একটা বাথরুম, শাওয়ার আছে, খুবই খুবই ভালো।
নিচে একটা বাথরুম। হুম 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 এই যে মারিয়া সুন্দর স্বামী।
আর এটা রান্নাঘর,
আচ্ছা,
কি ভালো হয়েছে
বাহ, ওরা আমাদের জন্য ফ্রুট রেখে দিছে এখানে।
আমাদের জন্য ফ্রুট। ওয়াও।
এক্সেলেন্ট।
আর তারপর আমাদের জন্য এই যে কফি।
এটা কি কফি?
হ্যাঁ, আমি অনেক খুশি, হ্যাঁ, পছন্দ।
তোর পছন্দ? এটা কি? ও আচ্ছা, এখানে Washing room.
The utility room.
আচ্ছা আচ্ছা
ও হ্যাঁ, ভালো
আচ্ছা, ভালো বালে।
ভালো। এটা আর এটা খোলা।
এটা কি? এটা কিছু না। আচ্ছা, এখন হ্যাঁ উপরে।
তারপর উপরে উপরে যাবো।
আরে ওখানে স্ট্রেঞ্জার দেখা যায় একটা, এটা কে? ও, এটা লিটল বাবু।
আমি এখন এখানে
বাবু কেমন লাগছে? আপনার পছন্দ হয়েছে আপনাদের?
খুব ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ বাসা? আচ্ছা এক্সেলেন্ট।
চলেন উপরে যাই, চলেন ভাই।
চলেন চলেন ভাই, চলেন ভাই। আচ্ছা, সেই দিয়ে উপরে যাচ্ছি। আপনাদেরকে এই বাসাটা দেখিয়ে দিই, কারণ তাহলে আপনারা যদি এখানে থাকতে চান তাহলে ওই লিঙ্কটা দিয়ে দিবো। আমা কেমন লাগছে? আমার পছন্দ হয়েছে বাসা?
আমার খুব ভালো লাগছে, এত সুন্দর বাসাটা, খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ
খুবই সুন্দর।
আচ্ছা, দাও টুর দাও মারিয়া তুমি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসো আসো এখানে।
ও আচ্ছা, অনেকগুলি রুম। এ এইটা, হ্যাঁ এটা একটা রুম।
এক রুম, জুলিয়েট ব্যালকনি, এরকম ভেরান্ডা,
এটাতে মনে হয় জুলিয়েট ব্যালকনি। আর যদি মারিয়া খুলতে পারে, বিউটিফুল ভিউ, যে পাহাড়ি ভিউ।
এরকম সুন্দর। হ্যাঁ, পাহাড়ের ভিউ, ওয়াও সুন্দর। বড় আয়না,
বড় হয় না?
এখানে বড় বাথরুম, অনেক সুন্দর।
বড় বাথরুম। ও হ্যাঁ, আরেকটা বাথরুম, দুইটা বাথরুম। আমরা পাঁচজন মানুষ আছি তো, তো আমাদের অ্যাটলিস্ট দুইটা বাথরুম তো দরকার। হ্যাঁ, এটা এটা আম্মু, আম্মুর রুম, আম্মু আর তানাবাবুর রুম।
এটা আমার রুম,
আম্মা, আম্মু সব, আমি বললাম আম্মুকে সব জায়গায় চুজ করতে, আম্মু এই রুমটা চুজ করলো বারান্দার জন্য।
হ্যাঁ, বারান্দা আছে অনেক বড়।
আচ্ছা, এই যে বিশাল বড় বারান্দা, তো আম্মু পছন্দ হয়েছে।
হ্যাঁ, অনেক বড় বারান্দা।
এই যে দেখেন কি এক্সেপশনাল ভিউ।
খুবই সুন্দর।
আরে এটাকে
আর
Oh!
মাথায় একটা বাড়ি খেলাম, অসুবিধা, ব্যথা পাইনি না?
আরে দেখো
ব্যথা পাইনি আমার, ব্যথা পাইনি
আব্বু, দেখো এখানে এখানে মনে রেস্টুরেন্ট বা কিছু
গাদার মতো।
গাদার মতো। আরে হ্যাঁ আম্মা ওইখানে, হ্যাঁ যাবো আমরা, এখনই খাইতে বাইর হবো। আরে নিচে এখানে কোন মানুষ? আরে এটা তানা বাবু।
তাই না?
আচ্ছা, আর এই যে তাপা, তার তাপা কেমন কেমন
Hello.
ওই রুমটা
আপনার? কেমন আপনার রুম পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে। আপনারা এখান থেকে ঢুকলেন, কিন্তু আবার এখান থেকে ঢুকবেন, কারণ এটা একটা শেয়ার্ড ব্যালকনি।
হুম, ও ও Shared balcony.
তো আমাদের room connected.
Oh wow, excellent. এই যে এটা হচ্ছে কি তাপার রুম, এই যে আপনাদেরকে দেখাই এখান থেকে। হ্যাঁ, তারপর আম্মুরা, আম্মু আর টানা এই যে তাপা পাশাপাশি। হ্যাঁ, আর আমরা এই যে এখানে আমরা পাশাপাশি, সবাই আমরা পাশাপাশি, তাই না?
হ্যাঁ, আমরা সব। আর ওরা কত খাবার রাখে।
আচ্ছা, এই আমার নিচে গিয়ে ওইটাতে দেখবো এটা কি, চলো আমরা একটু খুলি, চলো let's let's go.
হ্যাঁ চলো, এত কিছু, এত ভালো ওরা ফোন করে বললো যে অনেক খাবার রেখেছে আমাদের জন্য।
হ্যাঁ হুম, দেখো সিঁড়ি দিয়ে আস্তে করে নেমে। হ্যাঁ বাবু চলেন আমরা খুলি, আমাদের তো ফ্রুটস ট্রুটস দিছে, আবার এটা কি দিছে?
হুম,
হ্যাঁ তা না, খুলেন খুলেন ভাই, খুলেন ভাই।
রাফায়েলা লেখা আছে।
কি লেখা? ইয়াল্লা। ও আচ্ছা,
রাফায়েলা।
মনে হয় তারা ফেলো কেক।
ও রাফেলো কেক।
মনে হয় কেকটা খাবো।
ও
খুবই thoughtful, না?
হুম, very thoughtful.
হ্যাঁ,
অনেক cute.
হুম
কি ভালো।
খুবই cutesy, খুবই mindful.
হুম।
Wow.
Oh, sorry, সুন্দরভাবে খুলতে পারি নাই।
Oh wow.
Oh,
সুন্দর একটা
Nice.
oh my goodness, temptation.
cake রাখলো। তারপরে এখানে আসো কিচেনে আব্বু, কিচেনে আরো কিছু রাখলো দেখো।
হ্যাঁ, কিচেনে ওই যে দেখালাম তখন আমি, আবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আর ফ্রিজের ভিতরে আর অনেক ড্রিঙ্কস ট্রিঙ্কস রেখে দিল।
এই যে, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ফ্রিজের ভিতরে জিনিস ছিল?
হ্যাঁ, ড্রিঙ্কস রেখে দিল।
ফ্রিজের ভিতরে জিনিসটা আমি তো জানতাম না।
হ্যাঁ, ফ্রিজের ভিতরে ওই কেকটা রাখলো আর এই যে ড্রিঙ্কস রাখলো।
ও ও আচ্ছা, হাই হাই, এগুলো তো মদ আম্মা।
আর এই যে এই যে কোক, কোক আর পানি আছে।
আচ্ছা, কোকা কোলার পানি, আচ্ছা ভালো। হ্যাঁ আচ্ছা,
ওরা তো আর জানে না কে আসছে কে আসবে।
ওরা তো আর জানে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
আচ্ছা চলো আমরা রেস্ট নিয়ে খেতে যাই, বাইর হই না ঘুরে, কি বলেন ভাই?
Sounds good, Pie.
Sounds good ভাই। আম্মা কেমন?
অনেক মজা,
মানে কি এটা
What would you
ভিতরে
ভিতরে,
like to have?
পুরা ক্রিম, ক্রিম অ্যান্ড মাশমেলো।
কি এটা? ও দেখি একটু দেখো তো, কাছে থেকে দেখো।
Whatever you can.
হুম, ভিতরে একদম cream and marshmallow, অনেক অনেক tasty.
ও wow, very nice touch না আম্মা? ওরা
This is a ten.
Oh, okay. Is it a ten?
It's a ten, really.
এই দেখেন, মারিয়া খালি ওদেরকে জিজ্ঞেস করতেছে টেস্ট কেমন, কিন্তু ও খাচ্ছে না।
You should have it.
এই বলো তুমি কেন খাচ্ছ না?
আমি পারি না, মোটা মানুষ কেমনে এরকম?
ও একটু, আরে কিসের মোটা মানুষ, ও একটু মানে হেলথ, মানে স্বাস্থ্যকর একটা।
হ্যাঁ, হেলথ কনসিয়াস। আমি এক মাস হেলথ কনসিয়াস ছিলাম, তারপর আমি কন্টিনিউ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এক মাস ধরে ও
না, হলিডেতে একটু খেতে।
হ্যাঁ, কিন্তু হলিডে তারপর আমি বেশি চাই এরকম মিষ্টি জিনিস।
Yeah, but it's kind of marshmallowy. I think
Yeah.
হ্যাঁ।
you'll like it.
I mean, I'm sure I like it. It's pastry. I love pastries.
Hmm,
That's my favorite thing. Like, I would choose a pastry over chocolate. So, oh yeah.
Really? I wouldn't. That's what I'm saying. I wouldn't.
আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। ও রাস্তার মাঝখানে হাঁটতেছি। এই রাস্তার মাঝখানে কেন হাঁটতেছি? এই যে সন্ধ্যা, সন্ধ্যা সন্ধ্যা ভাব, কিন্তু সন্ধ্যার অভাব। আমরা এখন ডিনারে যাচ্ছি।
এটা কমফোর্টেবল, কিন্তু ফ্ল্যাট স্যান্ডেল নিয়ে আসছো, এটা আরো কমফোর্টেবল।
কি গল্প করো বউ শাশুড়ি?
না, আমাকে বলছে যে আম্মু এই জুতা কি কমফোর্টেবল?
হুম হুম।
তা বলে হ্যাঁ আম্মু এটা কমফোর্টেবল। বলে আরো আনছো নাকি? আমি বলছি হ্যাঁ আরো আরো আনলাম ফ্ল্যাট।
ও আচ্ছা আচ্ছা।
মানে ও চিন্তা করছে আমার কষ্ট হচ্ছে কিনা।
হ্যাঁ,
তো বললাম না না, এটা এটা খুবই কমফোর্টেবল।
তো ডিনারের জন্য সমুদ্রের পাড়ে যেহেতু আমরা আছি, সামুদ্রিক মাছ না খেলে কি আর হয়। সায়রা নামের রেস্টুরেন্টের খাবারগুলি খুবই মজা ছিল।
আমার একটা পছন্দ হয়েছে।
হুম, একটা ডিশ এত সুন্দর, কি সুন্দর সাজানো।
হুম, আর সবকিছু মিলিয়ে না আম্মা, এই যে এত মানে মানুষজন পানির পাশে বসে রিল্যাক্স, চিন্তা করেন এখন কিন্তু অনেক রাত, এখন রাত নয়টা বাজে, কি সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছে।
হুম, কি মজা লাগছে। হ্যাঁ, কি সুন্দর। হুম হুম হুম। হ্যাঁ বাজান, খুবই
বাবু মজা আপনার, কেমন বাবা আপনার স্কুইড নিছেন?
অনেক মজা, অনেক মজা ভাই।
আর আম্মু তুমি কি নিলা এটা? তোমার তো এটা কি গলদা চিংড়ি নাকি তোমার?
হ্যাঁ, গলদা চিংড়ি বাসমতি রাইস উইথ ভেজ চাউমিন।
আহ ওয়াও,
হুম। আর তারপর হলো
মাছ খাচ্ছেন নাকি? Sea bass.
Sorry, আমি পাগলের মতন খাচ্ছি। Grilled sea bass.
Dinner শেষে আমরা চারিদিকে একটু ঘুরে দেখলাম, আশেপাশে এত দোকানপাট দেখে আম্মা কি যে খুশি। আম্মা অনেক রাত পর্যন্ত মানে সব দোকানপাট খোলা, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, কি মজা লাগছে আব্বু। রাত এখন এগারোটা মনে হয় না আব্বু?
হ্যাঁ, এখন এগারোটা না দশটার বেশি বাজে, মানে সোয়া দশটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, কি জমজমাট সব রেস্টুরেন্ট না, সবাই ঘুরছে, দোকানপাট খোলা, কি মজা লাগছে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আম্মা, ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে বাজার।
তারপর তো you should
high আছি আমরা তো বাসার কাছাকাছি।
সুপার মার্কেটে শপিং চলছে, এই যে ওরা কালকে কি খাবে এগুলা দেখতে ব্যস্ত। আম্মু সল্টেড বিস্কিট পেলো, এতক্ষণ ধরে আম্মু সল্টেড বিস্কিট খুঁজতেছিল।
হ্যাঁ, আরেকটা ডাবের পানি নিলাম।
ডাবের পানি, আরে সাবাস।
হ্যাঁ
আমার অন্যান্য দেশের সুপার মার্কেটে আসলে খুবই মজা লাগে না?
হ্যাঁ আব্বু, একটু ডিফারেন্ট, অনেক কিছুই আমাদের লন্ডনের থেকে একটু ডিফারেন্ট আছে, মিল আছে বেশিরভাগই, তবে কিছু কিছু ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আমার
No, no, I.
রাত প্রায় এগারোটা বাজে, আমরা এই সুপার মার্কেট এত রাত পর্যন্ত খোলা, আমাদের খুব ভালো লাগছে।
This cute.
Of course, of course, please.
And can I get the water from your bag as well?
The water, sure.
I put in the fridge, yeah?
বলেন আপনাদের কেমন ছিল আজকের ফার্স্ট ডে অফ হলিডে? আম্মা তুমি বলো প্রথম দিন হলিডে কেমন ছিল?
ও কি যে মজার একটা দিন কাটালাম সত্যি সত্যি। আর শপিং করে তো মন ভরে গেল, এত কিছু এত জিনিস, খুব মজা লাগলো।
Do you not have count? Did you get the cheese?
কিন্তু একটু এখন একটু বিধ্বস্ত।
হ্যাঁ, এখন অনেক রাত, রাত এগারোটার বেশি এখন।
হ্যাঁ, কারণ ভোর ছয়টায় উঠেছে আজকে, অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ, আম্মা তো দশটার সময় ঘুমায় যায়, তাই না আম্মা?
হ্যাঁ বেটা, এটাই বাজান।
হ্যাঁ। আর আপনারা কিছু তো বলেনই নেই, আপনারা বলেন আপনাদের কেমন, তানা কেমন লাগলো আজকে সারাদিন?
It's really good. আপনারা কিছু বলুন। কি মজা লাগলো ভাই, সব দোকান টোকান দেখতে, খানাটাও অনেক মজা ছিল। And the ambience was so nice.
Wasn't it?
এত রাত এখনো মানুষ মানে ঘুরছে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এখনো সবাই। আর বলেন আপনি ভাবি বাবু,
হ্যাঁ, খুব মজা লাগে।
খুব মজা লাগে
আমি এখনই এটা খাবো।
এখন? আচ্ছা, এটা কি জিনিস খাবে এখন?
এটা ফ্রুট ইয়োগার্ট।
Very good. এই যে আমরা এখনো হেলথ কনসিয়াস ডেজার্ট।
হ্যাঁ, এটা আমার ডেজার্ট।
আর তাপা বাবু কেমন লাগলো ফার্স্ট টাইম?
অনেক,
ওদের দুজন তো ফার্স্ট টাইম স্পেন।
হুম, ফার্স্ট টাইম।
হ্যাঁ, এক কখনো আসি নাই আগে,
হ্যাঁ
জীবনও না।
কিন্তু অনেক অ্যামেজিং একটা ফার্স্ট ডে হলো।
হ্যাঁ,
আর এত রাতে আমরা বের হয়েছিলাম, এত রাত পর্যন্ত কিন্তু ওয়ার্ম আর নাইস ছিল। আর তারপর বাসায় এসে আহ ঠান্ডা।
না, আর বাইরে বাতাস ছিল, ওয়েদার
ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
খুবই
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর ছিল, খুব এনজয় করেছি।
কষ্ট হয় নাই।
হ্যাঁ, ডেফিনেটলি কষ্ট হয় নাই, কিন্তু এখন এসির মধ্যে আরাম।
না, হলিডে
হ্যাঁ, এখন এসিতে আরাম লাগছে, কিন্তু বাইরে সুন্দর একটা, আমরা যেখানে বসে খেলাম কি বাতাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
কি ভালো লাগছিল
শিওর শিওর।
পানির পাশে কি সুন্দর।
অনেক সুন্দর।
পানির পাশে, হ্যাঁ লেকের পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ছবি তুললাম অনেক।
অনেক মজা করলাম। আর এই ডাবের পানি খাচ্ছি।
<laughs>